ধারাবাহিকের শুরুতেই আমরা বসু কুটিরের ড্রয়িং রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে সংগ্রাম আসায় রাঙা খুশি হলেও একলব্য তেমনটা খুশি হয়নি। সংগ্রাম সেখানে রাঙাকে তার হাতের ট্রিটমেন্ট কি করে করতে হবে, ফিজিওথেরাপি নিতে হবে, এমনকি সবসময় ড্রেসিং করে রাখতে হবে, এইসব বিষয় জানাচ্ছিল। এছাড়াও সংগ্রাম রাঙাকে জানায় যে সে স্যামের সাথে কথা বলে নিয়েছে, রাঙাকে এই বছর খেলতে হবে না, পরের বছর সে এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে মালয়েশিয়ায়। এইসব কথা শুনে তো রাঙা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে একলব্য রাঙা এবং সংগ্রামের এরকম কথা বলা দেখে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে আমরা বৃন্দা এবং সভ্য রেজিস্ট্রির বিয়ের জায়গা দেখতে পাই। সেখানে রেজিস্টার কাগজে সই করতে বললে বৃন্দা অভিনয় করে বলতে থাকে যে সে সই করতে গেলে তেরাবাঁকা হয়ে যায়, তাই সে টিপছাপ দেবে। এরপর বৃন্দাকে রেজিস্টার টিপছাপ দেওয়ার ব্যবস্থা করে দেয়। পরের সিনে আমরা সহদেবকে ছ্যামের অফিসে দেখা করতে গিয়েছিল বলতে পারি। অন্যদিকে বৃন্দা ছ্যামের সাথে ফোনে কথা বলছিল রাঙার বিষয় নিয়ে। বৃন্দা বলে, আমি যতক্ষণ পর্যন্ত রাঙাকে শেষ করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হবে না। ওর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, আর তুমিও তোমার ব্যবসার অনেক টাকা লোকসান করে ফেলেছ। সহদেব তো কিছু করতে পারল না। রাঙা বহাল তব্বিয়াতে বাড়িতে ফিরে এসেছে। এ কথা শুনে ছ্যাম অবাক হয়ে যায় এবং বলে, কি বলছো, রাঙা ফিরে এসেছে? বৃন্দা বলে, হ্যাঁ, বাড়িতে তো এখন উৎসবের আমেজ, সামনে বিয়ে রয়েছে, বাড়িতে কত হই হুল্লোড়, কত লোকজন আসবে। এই সুযোগেই ছ্যাম জানতে চায় কার বিয়ে। তখন বৃন্দা জানায় অদিতি এবং সত্যজিতার বিয়ে। তার পাশাপাশি একলব্য ঠিক করেছে রাঙার সাথে সে আবারও বিয়ে করবে। এরই মধ্যে সহদেব চলে আসে স্যামের কেবিনের সামনে এবং হাত ইশারা করে ডাকতে থাকে। তখন স্যাম বৃন্দাকে বলে, তুমি চিন্তা করো না, রাঙার বিবাহবার্ষিকীতেই ওর জীবনের শেষ দিন হবে। এরপর সে ফোনটা রেখে দেয় এবং সহদেবকে ভেতরে ডাকে। সহদেব ভেতরে যেতেই স্যাম তার উপরে রাগ দেখাতে ডাকে, রাঙার কোনো ক্ষতি করতে না পারার জন্য। সে বলে, রাঙার এক হাতে ব্যান্ডেজ ছিল, তারপরও তোমরা এতগুলো লোক তার কিছু করতে পারলে না, মার খেয়ে বেরিয়ে এলে। পরের সিনে আমরা রাঙাকে দেখতে পাই। সে অঙ্কুরকে সাথে নিয়ে বাইরে সিসিটিভি লাগানো লোকেদের সাথে কথা বলছিল। রাঙা তাদের বুঝিয়ে দেয় যে বাইরে চারিদিকে এবং ঘরের ভেতরে সিসিটিভি লাগানো হবে। রাঙা যখন এসব কথা বলছিল তখন ওপরে দাঁড়িয়ে বৃন্দা সবটা শুনে ফেলে এবং মনে মনে বলে, রাঙা যদি সিসিটিভি লাগায় তাহলে তো আমি কোনো কাজ করতে পারবো না। তাই সে মেকানিকদের বলে, একটু দাঁড়াও, আমি আসছি, তোমাদের সাথে কথা আছে। পরবর্তী সিনে বৃন্দা বাইরে যাবার সময় ময়নার সাথে ধাক্কা লেগে যায়। তখন ময়না রেগে গিয়ে বৃন্দাকে বলতে থাকে, বিয়ে হতে না হতেই তোমার ডানা গজিয়েছে, সবকিছু ভুলে গেছ? বৃন্দা বলে, আমি কিছু ভুলিনি, কিন্তু তোমাদের বাড়ির ছোট বউ সে বাড়ির চারিদিকে ক্যামেরা লাগাচ্ছে, বাড়ির সবার উপরে নজর রাখতে, এটা ঠিক করছে বলো? আমাদের বউদের কি কোনো নিজেদের মতো চলার সুযোগ নেই? এটা তুমি মেনে নেবে? অন্যদিকে পাঞ্চালি এবং কৃষ্ণা বিয়ের কেনাকাটা নিয়ে কথা বলতে বলতে নিচে আসছিল এবং তারা ময়না এবং বৃন্দাকে একসাথে দেখতে পায়।
পরবর্তীতে ময়না এবং বৃন্দা বাইরে চলে গেলে পাঞ্চালী কৃষ্ণাকে বলে, কি ব্যাপার বলো তো, ওরা দুজনে কোথায় গেল? এরপর আমাদের বাইরে দৃশ্য দেখানো হয়, সেখানে ক্যামেরায় লাগানোর লোকেরা কাজ শুরু করে দিয়েছিল। তখন সেখানে ময়না এবং বৃন্দা চলে আসে আর তারাই ক্যামেরা লাগানোর বিরুদ্ধে কথা বলতে থাকে। বিশেষ করে বৃন্দা সবাইকে বলে, আমাদের বাড়ির বউদের কি কোনো স্বাধীনতা নেই? বাড়ির সব জায়গা ক্যামেরা লাগাচ্ছ, কোথায় কি করছে না করছে সবাই তো সব দেখতে পাবে। ময়না এবং বৃন্দার মুখে এসব কথাবার্তা শুনে পাঞ্চালী কৃষ্ণা বলে, ক্যামেরা লাগানোই হবে, কারণ বাড়িতে বিয়ে গেছে, কোথায় কি ঘটছে না ঘটছে ক্যামেরা লাগানো থাকলে আমরা দেখতে পাব। পরের সিনে আমরা সহদেব এবং ছ্যামকে দেখতে পাই। ছ্যাম সহদেবকে বলে, তুমি কি আদৌ এই কাজটা করতে পারবে? ওই রাঙার জন্য কিন্তু তোমারও ইনকামের পথ বন্ধ হয়ে গেছে। সহদেব বলে, সে অবশ্যই পারবে রাঙাকে শেষ করে দিতে। এরপর ছ্যাম সহদেবকে কিছু টাকা দিয়ে বলে একটা হোটেল ভাড়া করে এখানে থাকার জন্য আর রাঙার বিবাহ বার্ষিকীতেই তাকে শেষ করে দেওয়ার জন্য। পরের সিনে আমরা আবারও বসুকুটিকে দৃশ্য দেখতে পাই। সেখানে বৃন্দা তখনও ক্যামেরা লাগানোর বিরুদ্ধে কথা বলছিল। তখন রাঙা পাঞ্চালীকে উদ্দেশ্য করে বলে, আমাদের নতুন বড় বৌদিস তো দেখি খুব কথা ফুটেছে। পাঞ্চালী বলে, হ্যাঁ সেটাই তো দেখছি, ও তো এতদিন ফুপিয়ে ফুপিয়ে কাঁদত, আজ এত জোর কোথায় পেল? এরই মধ্যে ময়না রাঙাকে বলে, সে কিছুতেই এটা মেনে নেবে না আর এই ক্যামেরা লাগানোর বিষয়ে সে সার্থকীকে ফোনে জানাবে। ঠিক সেই সময় সেখানে একলব্য চলে আসে এবং বলে, যাকে ইচ্ছা জানাও, আমি বাবা মাকেও জানিয়েছি, তারা বলেছে রাঙা যার সিদ্ধান্ত নেবে তাই হবে। এরপর রাঙা ময়নাকে বলে, ক্যামেরা লাগানো শেষ হলে তুই তোর মোবাইলেও সবটা ঠিক করে নিস, তাতে তুই তোর মোবাইলেও কে কি করছে সব দেখতে পারিস। বলা তো যায় না, বাড়ির ভেতরেও শত্রু থাকতে পারে। রাঙার মুখে কথা শুনে বৃন্দা চিন্তিত হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই সকলে মিলে অদিতির বিয়ের বাজার করে ফিরছিল। এরপর কৃষ্ণা সেখানে আসে এবং রাঙাকে বলে, অনেক তো আজকে ঘোরাঘুরি হলো, তোর হাতের অবস্থা ঠিক আছে তো? এখন তো তোকে ড্রেসিং করতে হবে। এরই মধ্যে সেখানে একলব্য চলে আসে। তখন কৃষ্ণা একলব্যকে বলে রাঙার হাত ড্রেসিং করে দেওয়ার জন্য, কিন্তু রাঙা বলে সে একারই পারবে, কারো সাহায্য লাগবে না। এরপর রাঙা সেখান থেকে চলে যেতে নিলে পাঞ্চালী অদিতিকে জিজ্ঞাসা করে তারা রাঙার জন্য বিয়ের নতুন শাড়ি কিনেছে কিনা, রাঙাকেও তো বিয়েতে নতুন শাড়ি পরতে হবে। এ কথা শুনে রাঙা থেমে যায় এবং রাগী দৃষ্টিতে তাকাতে থাকে। শেষ সিনে ময়না বলে, তোমার বউ তো কিছুই কিনতে চাইছে না, সে শুধু বলছে অকারণে আমার জন্য এত খরচা করছিস, আমার মনে হয় তোমার বউ তোমাকে বিয়েই করতে চাইছে না, শেষে দেখো অকারণে সব টাকা খরচা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।